আষাঢ় শ্রাবণ মানে না যে মন, ঝড়ো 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 ঝরিছে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। না না, এখন কিন্তু বর্ষা না, এখন কিন্তু পুরোই শীতকাল। কিন্তু এই শীতের মধ্যেই কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময় শীতের দিনে সন্ধেবেলা একটু স্ন্যাক্স না হলে কি চলে বলুন? তাই খুব অল্প চিকেন বাড়িতে ছিল, সেটা দিয়েই আমি আজকে একটা সুন্দর চিকেন পকোড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। একদম বড় বড় যে ফাস্ট ফুডের দোকানগুলো হয় সেই দোকানের মতো। আরও অন্য রকমের চিকেন পকোড়া আপনারাও তৈরি করেন, আমার চ্যানেলেও দেওয়া আছে, কিন্তু এটা একদম অন্য স্টাইলে তৈরি করেছি। তাহলে সঙ্গে থেকে দেখে নিন কিভাবে আমি তৈরি করলাম আজকের এই লোভনীয় চিকেন পকোড়ার রেসিপিটি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এখানে আমি বোনলেস চিকেন কিছুটা খুব ছোট ছোট করিনি, একটু ছোট করেই এইভাবে কেটে নিয়েছি। আজকে আমার চিকেনের পরিমাণটা কমই আছে, কমই লাগবে যদিও, আর কম ছিল বলে কমই নিয়েছি। এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আজ কিন্তু আমি চিকেন ম্যারিনেট করব না। গ্যাসে কড়াই বসিয়ে একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজের ওপরেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব একসাথে মিশিয়ে দিচ্ছি। আজ কিন্তু একদম অন্য পদ্ধতিতে একটা চিকেন পকোড়া আপনাদের দেখাবো বন্ধুরা। খুব কম চিকেনেও কিন্তু এটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু চিকেন বেশি ব্যবহার করতেই পারেন, কিন্তু এটা চিকেনের পরিমাণ যখন আপনাদের কম থাকবে তখনও কিন্তু আপনারা এটা করতে পারবেন। চিকেনের পরিমাণ বেশি থাকলে সেক্ষেত্রে চিকেনের সাইজটা আর একটু বড় বড় করে দিতে পারবেন। এবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, খুবই কম, যেহেতু চিকেনের পরিমাণ কম। হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ হলুদ, আর তারও কম গোলমরিচ গুঁড়ো। ভাজা মশলাগুলো সরি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। একটু মশলাগুলো ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে এবার আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেব। অনেক সময় ধরে কষানোর দরকার নেই, একটু সময় চিকেনটাকে আমরা এইভাবে মশলার সাথে নেড়ে নেব।
আমি কিন্তু একটুও জল দেব না, দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। চিকেনটা থেকেই হালকা এবার জল ছেড়ে দিচ্ছে। মিনিট পাঁচেক এইভাবে চিকেনটা মশলার সাথে ভাজা ভাজা করে নিলেই হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে, আর বেশি কষানোর দরকার নেই। মশলার সাথে এইভাবে ভেজে নিয়েছি চিকেনটা। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। এইবার আমি একটা বাটিতে একটু বড় পাত্র নিয়েছি, কারণ বাঁধাকপি মানেই তো এটা অনেকটা জায়গা লাগে শুরুতে, পরে এটা কমে যাবে যদিও। একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে কিন্তু আমি খুব সরু করে কেটে নিয়েছি। অর্ধেকটা নিয়েছি আমি, পুরোটা দরকার নেই, অর্ধেকটা নিলেই আমার হবে। অর্ধেকটা কেটে নিয়েছি, এটাকে ভালো করে আগে ধুয়ে তারপরে কেটেছি, কারণ কাটার পর ধুলে কিন্তু এটা অনেকটাই জল জল হয়ে যাবে। এবার এর ওপরে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। আর এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে বড় বড় সাইজের বেশ মোটা দুটো কাঁচা লঙ্কা আমি কিন্তু কুচো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। পকোড়াগুলো মুচমুচে হওয়ার জন্য এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। এইবার দেব আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে এখানে কিন্তু আপনারা বেসনও দিতে পারেন, বেসনটা দেব না, আমি কর্নফ্লাওয়ারটাই দেব। কর্নফ্লাওয়ারটা দিলে বেশি মুচমুচে ভাব হবে। এবার দেব আমি একটা ডিম, একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। কতটা উপকরণ আমার হয়ে গেল দেখতে পাচ্ছেন। এবার সবকিছু আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু একটুও জল ব্যবহার করব না, কারণ নুন আছে আর এই বাঁধাকপি থেকে পেঁয়াজ থেকে কিন্তু এমনি জল ছাড়বে।
সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটাকেও দেখুন বন্ধুরা, পেঁয়াজের জল আছে, একটুও কিন্তু জল দিইনি। পেঁয়াজ আর কপি থেকে জল বেরিয়েছে, জল বেরিয়ে কতটা কমে গেছে। হলুদটাও খুব মাখিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, ঠিক মাখানোটা এই ভাব হয়েছে, জল না দিয়েই দেখুন এরকম হয়েছে। সব কিছু খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটা উপকরণ আমার দেয়া বাকি আছে। এইভাবে বাঁধাকপির ভিতরে মানে চিকেন দিয়ে chicken pakora কে করেছেন বাড়িতে একবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেয়েছেন অনেকেই, কারণ এইভাবেই কিন্তু দোকানে বিক্রি হয়। যত বড় বড় ফাস্টফুডের দোকানগুলো আছে সেই ফাস্টফুডের দোকানগুলোতে কিন্তু এইভাবেই ওরা তৈরি করে। আজ কিন্তু আমি সেইভাবেই আপনাদের দেখাচ্ছি। সব শেষে এবার দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা আর একটু সাদা তেল। আমি রাইস ব্র্যান অয়েল দিচ্ছি, আপনারা সাদা তেল দেবেন। খাবার সোডাটা মিশিয়ে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় এই ব্যাটারটাকে এইভাবে রাখা যাবে না। খাবার সোডাটা দেওয়ার পরে পরেই কিন্তু অবশ্যই আপনারা পকোড়াগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি তৈরি করে নেবেন। একদম দোকানের মতো করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট করলে অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। প্লিজ বন্ধুরা প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দেবেন। আর নতুন যারা দেখছেন প্লিজ বন্ধুরা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এবার গ্যাসে আমি বেশ কিছুটা রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। এইবার যেটা করব, একটা টুকরো চিকেন নিয়ে এইভাবে ঠিক মাঝখানে দিয়ে চিকেনটাকে এইভাবে ধরে তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়ামে রেখে আঁচটাকে এইভাবে আস্তে আস্তে, এটা আপনারা চাইলে আরো বেশি করে তেল দিতে পারেন, তাহলে একদম ডুবে ডুবে যাবে।
এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি এইভাবে লাল লাল করে। আবার এইগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, সুন্দর করে ঢিমে আছে, আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। ঠিক তাই বন্ধুরা, আজ কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। একে তো শীতকাল, তার উপরে বৃষ্টি। আর এই রকম দিনে যদি সন্ধেবেলা একটা এরকম ধরনের স্ন্যাক্স না থাকে তাহলে কি আর জমে বলুন? সবাই মিলে বসে শীতকালের যে কোনো দিনেই সন্ধেবেলা একটু কিন্তু, বিশেষ করে ছুটির দিনে তো আরোই, বৃষ্টি পড়লে আরোই বাইরে কিনতে যেতে ইচ্ছে করে না, তখন আমাদের কিন্তু বাড়িতেই ঝটপট তৈরি করে ফেলতে হয়। তাহলে একদম সহজ পদ্ধতিতে আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। অল্প যদি চিকেন থাকে তাহলেও কিন্তু এইভাবে আপনারা সুন্দর এই চিকেন পকোড়াটা তৈরি করে নিতে পারবেন, একদম দোকানের মতো। দোকানে চিকেন পকোড়া কিনতে গেলে কিন্তু বন্ধুরা এইভাবেই ওরা তৈরি করে আর এইভাবেই দেয়। একবার বাড়িতেও আপনারা এইভাবে তৈরি করে ফেলবেন। সব শেষে এইগুলো দিয়ে দিয়েছি আমি। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। পুরো পরিবার মিলে কিন্তু সন্ধেবেলা আমরা খেয়ে নিতে পারবো। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম গরম সসের সাথে আর স্যালাডের সাথে পরিবেশন করে দিন। অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই কিন্তু আমাকে ভিডিও শেষে একটা কমেন্ট করে বলে যাবেন আমার আজকের একদম রেস্টুরেন্ট স্টাইলে বা বড় ফাস্টফুডের দোকানের মতো হয়েছে কিনা আজকের এই চিকেন পকোড়া।